কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি অথবা আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন কিন্তু আওয়ামী লীগের দুঃশাসন আওয়ামী লীগের বর্বরচিত কর্মকাণ্ড লুটপাট টাকা পাচার এটাকে পছন্দ নিজের মানে যারা করেনি এই ধরনের মানুষ তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন তারা আসতে পারবে না এছাড়াও আমরা আমরা চাচ্ছি যে সমাজে যারা ফ্রেশ মানুষ একজন ভদ্রলোক হয়তো রিটায়ার্ড করেছে তিনি অন্তরে লালন করেন একজন শিক্ষক হতে পারেন একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন একজন ব্যাংকার হতে পারেন একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন সেটা একজন কৃষক হতে পারেন একজন শ্রমিক হতে পারেন এরা এখানে এই ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ইয়ে নাই সে তিনি আমাদের যে আদর্শ বিশ্বাস করেন কিনা আমরা আমরা যে প্রাইমারি মেম্বারের জন্য যে রশিদ নেই বিশ টাকা দিয়ে যে রসিদটা পূরণ করতে হয় এর সাথে এবারে থাকবে যেটা বললেন পদ্ধতিটা এবারে পদ্ধতিটা একটা আবেদন থাকবে এটা আমাদের কনস্টিটিউশন আমাদের গঠনতন্ত্রে আছে এবং সেটা ওই যে অঙ্গীকার নাম বা আবেদনপত্র বলি আমরা এই আবেদন পত্রটা আপনাকে বলি পঞ্চান্ন নম্বর পাতায় আছে আমরা এবারে যারা প্রাইমারি মেম্বার হবে প্রাথমিক সদস্য যারা হবেন তাদেরকে এই ফর্মটা পূরণ করতে এই ফর্মটা পূরণ করে তারা রসিদ নিয়ে

সেটাকে তাদের খুব শক্ত ভাবে তাদেরকে এড়িয়ে একবার ফ্রেশ মানুষ সমাজের যাদের সুনাম আছে এলাকার মধ্যে সবাই তাদেরকে ভদ্রলোক বলে জানে এরা যাতে আমাদের সদস্য হতে যাতে কোনো ধরনের বাধা না পায় আমরা সেটাই টার্গেট করব সেখানে মানে সজ্জন মানুষ যারা হ্যাঁ কৃষক শ্রমিক মানে যারা যুব তরুণ সবাই তো আছেই হ্যাঁ সবাই এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে